আছে গুন্ডা রহিম আর কালু। মাত্র আড়াইশো টাকার বিনিময়ে আমার একটা বোঝা হালকা হয়ে যাবে।
বাবু বাবু সর্বনাশ হয়ে গেছে কর্তা বাবু।
কি কি হয়েছে? কি হয়েছে নীলু? কি কি হয়েছে?
মানে বলছিলাম দিদিভাইকে দিদিভাইকে কোথাও খুঁজে পাচ্ছি না।
এ তো কি বলছিস?
এই দেখুন তো, তার বিছানার তলায় এই কাগজটা পড়েছিল, দেখুন তো কি লেখা আছে।
কাগজ?
পূজনীয় বাবা, তোমার বংশ মর্যাদা আমি ক্ষুণ্ণ করতে চাইনি। আমার সন্তানকে হারিয়ে আমি বাঁচতে পারবো না, তাই তোমাদের সবার অসাক্ষাতে এই বাড়ি ছেড়ে আমি চলে গেলাম। তুমি তুমি আমাকে ক্ষমা করো। ইতি তোমার হতভাগিনী মেয়ে পারু।
পারো আমাকে আমাকে ধর নীলু, আমার মাথা ঘুরছে। নীলু, আমি আমি এখন কি করবো বল? আমি আমি কি পুলিশকে খবর দেবো নাকি নাকি আমি নিজে গাড়ি নিয়ে বেরোবো?
তাতে ব্যাপারটা লোক জানাজানি হয়ে যাবে কর্তা বাবু, কেলেঙ্কারি বাড়বে বই কমবে না বাবু, আপনার উঁচু মাথা নিচু হয়ে যাবে বাবু।
তুই ঠিকই বলেছিস নীলু, তুই ঠিকই বলেছিস। যাক, যেখানে খুশি চলে যায়।
কর্তা বাবু,
আমি আমি আর তোর কথা ভাববো না।
কর্তা বাবু,
আজ থেকে আজ থেকে মনে করবো আমার কোনো মেয়ে জন্মায় না।
ছি কর্তা বাবু, ছি, অমন অলক্ষণী কথা বলতে নেই বাবু।
তুই বল নীলু, এই জন্য কি তার মায়ের ছিল বাপের ভালোবাসা দিয়ে আমি তাকে তিল তিল করে মানুষ করেছিলাম?
কর্তা বাবু,
এই জন্য কি বন্ধু বান্ধবের শত অনুরোধে দ্বিতীয় বিয়ে না করে আমার এই জীবনটা আমি শুকিয়ে মারলাম?
কর্তা কর্তা বাবু,
বেঈমান, সারা জগৎটাই হচ্ছে বেঈমান, বেঈমান।
কর্তা বাবু।
নীলু, আমাকে একটু ধরে আমার আমার শোবার ঘরে নিয়ে চল। আমি দাঁড়াতে পারছি না। আমার আমার পায়ের তলা থেকে মাটি সরে না।